আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারটা আমরা ডেলিভারি দিব এটা যাবে হইল সোজানগর বড়লেখা মৌলভীবাজার। এটা হলো সিলেটে, বৃহত্তর সিলেটে পড়ছে বড়লেখা মৌলভীবাজার। তো সবাই যারা সিলেটে আছে তারা চিনেন। যিনি অর্ডার করছেন ইনি হলো আমাদের সোনামিয়া ভাই, যিনি থাকেন হলো দেশের বাইরে। উনি আমাদেরকে যে ফার্নিচারগুলো আজকে ডেলিভারি যাবে এর মধ্যে আছে হলো এই খাটটা, এই ড্রেসিং টেবিলটা, এই সোফাটা দুই সেট এবং এই আলমারিটা এবং এই কর্নারটা। তো অলরেডি সব আমাদের রেডি। তো আমরা এখন এগুলো ডেলিভারি দিয়ে দিব। তো এই সোফাটার দুই সেটের এক সেট আছে এইখানে, আরেক সেট আছে এইখানে আছে অর্ধেক, আমি দেখাই দিব আপনাকে। বাকিটা আছে তিনতলায়। তো আমরা আছি খন্দকার ফার্নিচারের দোতলায়। তো এই সোফাটা এটা হলো 222 6 সিটার। তো এটার আমি ডিটেলসটা বলে দিতেছি। এর আগে বলে দিই যে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আপনাদের জন্যই আমি খন্দকার ফয়সাল আহমেদ প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো নিয়ে আসি। নতুন আঙ্গিকে নতুন কীভাবে furniture বানানো যায়, কিভাবে করলে কোনটা কত সুন্দর হয়, কি কাঠ দিয়ে বানালে কত টাকা পর্যন্ত প্রাইস হয়, ফার্নিচারের ফিনিশিংগুলো কীরকম হয়, পাতাগুলো কীরকম হয়, ডিজাইনটা কীরকম হয়, এগুলো আসলে আপনারা দেখেন বিদায়, জানতে চান বিদায় যে কষ্ট করে দেশে এবং দেশের বাইরে বসে যে ভিডিওগুলো দেখতেছেন, কষ্ট করে টাকা উপার্জন করতেছেন দেশের জন্য, নিজের সংসারের জন্য, নিজের ঘরের জন্য, নিজের ফ্যামিলির জন্য furniture কেউ গিফট করতেছেন, কেউ সারপ্রাইজ দিয়েছেন অথবা কেউ জরুরতে কিনতেছেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলো করা, যেন তারা এগুলাতে উপকৃত হন। আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে আপনার কোনো প্রিয় শহর, গ্রাম অথবা প্রিয় শোরুম থেকে আপনি কিনে নেবেন। কিন্তু আমার এই ভিডিওগুলো দেখলে আপনার অনেক হেল্পফুল হবে। আশা করি ভালো লাগবে, উপকৃত হবেন। চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, না চাইলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে যেটা দেখাবো এই সোফাটা, সাথে একটা তিন বারের আলমিরা এবং বাকি কর্নার সুকেসটা, আরও আনুষঙ্গিক আমার শোরুমে যে হাতের কাছে আছে এগুলো এই ফ্লোরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই সোফাটা সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা। তো চিটাগাং সেগুনের মধ্যে এই সোফাটা, এই গাড়িটা যেটা করা হয়েছে এটা 2 ইঞ্চি চিটাগাং সেগুনের থেকে করা হয়েছে। এবং এটার ডিজাইনটা আপনারা যদি দেখেন, এখানে করা হয়েছে মার্বেলের পাথরের কারুকাজ, এখানে দেওয়া হয়েছে মার্বেল টেবিল, ওটা হলো মার্বেল কর্নার টেবিল, এটা হলো মার্বেলের সাইডের টেবিল, মিডল টেবিল, এবং এই পাশে করা হয়েছে এটা 2 2 2 মানে 6 সিটার এইভাবে করা হয়েছে। এটাকে কর্নার সোফা, এল সোফা, আপনারা যেই নামে যে ডাকেন না কেন, আসলে এই সোফাগুলা এতই চমৎকার এবং এতই লাক্সারি, এবং এটার কালার কম্বিনেশনটা চমৎকার এবং অনেক লাক্সারি একটা লুক আছে। আপনারা যদি এটা দূরের থেকে দেখতে চান যে আসলে আপনাদের ঘরে এটা কিরকম লাগবে, দেখেন এটার এই আরেক সেট আছে, এটাও কিন্তু ওনারই। তো দুই সেটের মধ্যে এখানে আছে এক সেট, এটা দুইটা আছে তিনতলায়। এইবার এটাকে সাজানোর আমরা চেষ্টা করছি এবং সাজাইয়া দিছি আপনাদেরকে যে কিরকম করে সাজাইলে ভালো লাগে। তো এটা আসলে বোঝানোর জন্যই এই সোফাটা আমরা এইভাবে সেট করছি। অনেকে দেখতে চান যে এই সোফাগুলো কিরকম, আমরা আসলে এ তো অনেক বড় জায়গা লাগে, এই জন্য আমরা এরকম সাজায় রাখতে পারি না, যেহেতু আমাদের শোরুমে হিউজ পরিমাণ furniture সবসময় থাকে। এবং এরকম এই কর্নার সুকেসটাও ওনার, এবং ওনার যে 3 পার্টের আলমিরাটা ওইটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলে স্ক্রিনের উপরে যেই নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা আমাদের থেকে সরাসরি এসে দেখে আমাদের ফার্নিচারগুলো, আমাদের কারুকাজগুলো, ডিজাইনগুলো আসলে আমরা কীভাবে এই কর্নার সুকেসগুলো, এগুলো 35-35 হাজার টাকা ওনলি। এই চমৎকার গোলাপ কর্নার সুকেসগুলো, এগুলো চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর। এটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক, জনতা ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার 2, তারপরে 3, তারপরে হলো খন্দকার ফার্নিচার 1। ওয়ানের প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা আপনাদের জন্য উন্মুক্ত আছে। চাইলে আপনারা এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এরকম লাক্সারি সোফা, আলমারি, Dressing table নিতে পারবেন। তো এই সোফাটা এটা হলো 222 6 সিটার, এবং সাথে এবং দুইটা টেবিল সহ ফুল কমপ্লিট কাপড় ফোম সহ আমাদের কাপড়ের যে নির্দিষ্ট প্রাইস অনুযায়ী, তো এটার প্রাইসটা হলো 80,000 টাকা অনলি, মানে 80,000 টাকা হলেই আপনি চমৎকার এরকম একটি সোফা, 80 থেকে 85 বালিশগুলো নিলে আর প্রাইস বাড়ে, তো 80 থেকে 85 হাজার টাকার মধ্যে আপনি এই সোফাগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা হলো কমফোর্ট ফোম ইউজ করা হয়েছে, যেটা হলো রাবার ফোম, এবং এটা যে কাপড়গুলো ইউজ করা হয়েছে কাপড়গুলো অনেক দামি এবং লাক্সারি, এবং মার্বেল ইউজ করা হয়েছে এখানে, মার্বেল ইউজ করা হয়েছে এখানে। তো আপনারা যদি এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের তো ঠিকানাটা বলেই দিলাম, এটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজারে। তো আপনারা চাইলে এরকম চমৎকার চমৎকার আলমিরাগুলা, এই আলমিরাগুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন। তো চাইলে এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং দেখতে পারেন নতুন নতুন ডিজাইন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।